আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash U K. তো সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর এদিকে আমরা ভালো আছি। বর্তমানে আমরা হলিডেতে, তবে এখন আমরা আমি আপনাদের সাথে যেহেতু একটু সময় পেয়েছি, আমাদের বাগান বিলাসের লাস্ট অবস্থানটা আমি আপনাদের সাথে তুলে ধরতেছি। এটা ভিডিওটা তোলা ছিল আমাদের তেইশ তারিখে, জুলাই মাসের তেইশ তারিখে তোলা। তো এই ভিডিওটা দেখি আমাদের কি হয়, আমরা তো কয়েকদিন পরে যাব, দেখবো কি অবস্থা। তো সময় আছে, একা বসে আছি, তো দেখলাম, চিন্তা করলাম যখন ভিডিওটা আছে তো আপনাদের সাথে শেয়ার করে দেখা যাক কতটুকু ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে দেখতে দেখতেই পাচ্ছেন আমরা আমরা হলিডে যাওয়ার জন্য গার্ডেনে এমন তেমন বেশি কিছু করি নাই। প্রথমেই আপনারা আমাদের ফ্রন্ট অংশটুকু দেখলেন এবং এখন দেখতেছেন এই পিছনের অংশটুকু, যে এটাতে দিয়ে দেখতেছেন বাগান বিলাসের অনেক সুন্দর ফুল এসেছে, বিলাস ফুল। আর এই যে দেখতে পাচ্ছেন কিছু বাংলা লাউয়ের চারা বাইরে দেওয়া আছে এবং কিছু মিষ্টি কুমড়ার চারা চারা আছে এখানে। এরপরে আলু আছে, এই যে দেখেন, এগুলো আমরা রেখে আসছি আমাদের আরেকজন আমাদের আত্মীয় একজনের সাথে কথা বলে, তো ওনারা পরিচর্যা করবে। আর এটা হলো সাদা ডাঁটা যেটা আর কি, এটা হলো আমাদের ফরাসের বীজ। আর এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া বা এমন তেমন কিছু নাই, এরপরও মাশাআল্লাহ যতটুকু আছে আল্লাহ শুক্রিয়া। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই আমাদের সাথে থাকেন এবং আমাদের ভিডিওগুলো রীতিমতো দেখেন। আর এই যে দেখেন কিছু বাংলা লাউ ভিতরে তো অনেকগুলা কলি এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন। জানি না যাওয়ার পর কি হবে। তো লাস্ট আপডেটটা আমি দিলাম, জুলাই মাসের আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন এটা কলমি শাক। আর এই দেখেন যে অবস্থা, এই এটা কি হলো লাল শাকের, কিছু করার নাই। আপেল মাশাআল্লাহ অনেক ধরেছে আমাদের বাগানে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখন দ্বিতীয় গ্রিন হাউসের ভিতরে গেলাম, মাশাআল্লাহ অনেক পুঁই শাক। তো দেখা যাক কি হয়। এগুলা নাগা চারা, নাগা চারা অনেক কয়েকটা বড় হয়েছে, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে টমেটো, ছোট টমেটোর চারা এবং বড় টমেটো আছে এখানে আছে, অনেক সুন্দরভাবে বড় হচ্ছে। আমরা রেখে চলে এসেছি। এগুলো হলো বাংলা লাউ এবং ভিতরে কিছু, এটা হলো আবার মিষ্টি কুমড়া, আর এগুলো হলো সর্ষে পাতা। তো দেখা যাক কি হয়। আর এগুলো হলো লেমনের চারা, বাইরের অংশটুকু আপনারাই দেখতে পাচ্ছেন, দেখলে দেখতে পাচ্ছেন এবং ভিতরের অংশটুকু দেখলেন। পিছনের কি অবস্থা রেখে এলাম, এই যে দেখেন বাঁশের চারা, যেগুলো বাঁশ চারা যেগুলো অনেক বড় হচ্ছে। আঙ্গুরের চারা, এখানে ফিগ ফলের চারা আছে এবং পেয়ার আছে। মাশাআল্লাহ, যাই হোক যতটুকু আছে দেখি কি যাওয়ার পর কতটুকু হয় বা তাকে। সুন্দর সুন্দর আপেলও ধরছে।
এই যে দেখেন, তো ভিডিওটা আসলে ইউটিউবে দেওয়ার জন্য করি নাই, আমরা স্মৃতি হিসাবে রেখে দিয়েছিলাম যাতে দেখি যাওয়ার পর কি হয় আর এখন আসা যাওয়ার সময় কি ছিল। তো সময় আছে বিদায় আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।